হাঁস, মুরগি প্লাস মাছ, হ্যাঁ, সব মিলিয়ে একটা লাভজনক ব্যবসা। তখন প্রতিদিনে যখন ডিম বিক্রি করে হ্যাঁ খাদ্য, ওই টাকার খাদ্য খাওয়ার পরও পাঁচ ছয় হাজার টাকা দেখা যায় এক্সেস হয়, তখন দেখা গেল যে না, এটা আসলে সত্যি লাভজনক ব্যবসা। যারা এগুলো করে নাই তারা আসলে এর মর্মটা বোঝে না। আমি মোহাম্মদ রতন মিয়া, বাড়ি কিসামার শেরপুর। আর এই খামারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চালনদাহ বিলের সাত বিলের আর কি মাঝখানে। ওনাদের নাম হচ্ছে একজন মোহাম্মদ মুর্তুজার রহমান, আর একজন হচ্ছে খন্দকার সোহাগ। শেষ পর্যন্ত এই যেমন হাঁসের খাদ্য দেই, হাঁসের যখন যা প্রয়োজন ঔষধপাতি দেই, হাঁস ওঠানোর সময় যখন সময় হয় আবার খামারে উঠাই, সকালবেলা আবার ছেড়ে দেই। এগুলো ওয়েদার আর কি গরম হওয়ার কারণে মানে বর্তমানে ব্রয়লার উঠেছি, ব্রয়লারটা শেষ হয়ে গেল, ওখানেও হাঁস। এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই মাস বয়স, যেখান থেকে নিয়েছি ওখানে শুরুতে দুই মাস, আমাদের এখানে আর কি সতেরো দিন আজকে চলতেছে। এখানে পাঁচশো বাচ্চা আছে আর কি, একটাও নষ্ট হয়নি এ পর্যন্ত, ইনশাল্লাহ ভালো আছে। টিকা দেওয়া হয় নাই, ভ্যাকসিন দেওয়া হয়নি, তবে ঔষধ থায়াবিন যেমন জিঙ্ক খাওয়ার উচিত, এগুলো আর কি প্রয়োগ প্রতিদিনই হয়, একবার করে প্রতিদিনই যে কোনো ঔষধ যেটা প্রয়োজন দেই আমরা। হাঁসগুলো হচ্ছে লেয়ার লেয়ার, যেটা আমরা আর কি আনি এখানে মিশ্রণ করে তৈরি করি। আর বর্তমান যে সময় তাতে হাজার থেকে বারোশো টাকার খাদ্য আর কি এগুলো খায় প্রতিদিন। দিন আপনার বিশ থেকে পঁচিশ কেজি এক বেলা, সকালে বিশ থেকে পঁচিশ কেজি, আবার সন্ধ্যার আগে বিশ থেকে পঁচিশ কেজি। এই হাঁসটা মূলত হচ্ছে খাকি ক্যাম্বেল জাত। এইটা আমরা ঘোড়াঘাটের পশ্চিমে ওরা কাম দিয়ে ধরে, ওখান থেকে আর কি সংগ্রহ করা। হাঁস তো দুই বছর প্লাস হয়ে গেল হাঁস পালন করি। এই আইডিয়া আসলে বিভিন্ন জায়গায় যখন বেড়াতে যায় আর কি চোখে পড়েছে, যেমন আমাদের উত্তরবঙ্গের এদিকে গাইবান্ধা জেলার বামনডাঙ্গা নলডাঙ্গা যে এলাকা আছে ওইদিকে আসলে প্রায় দেখা যায় প্রতিটা লোকে এই হাঁস পালনে আগ্রহী। ওখান থেকে আর কি এখানে আগ্রহ নিয়ে জায়গা জমির উপরে খামার তৈরি করে সেখান থেকে শুরু। আসলে শুরু থেকেই স্বাবলম্বী হওয়ার পিছনে যখন দেখা গেল যে হ্যাঁ এটা একজন লাভজনক ব্যবসা, তখন হয়তো ধীরে ধীরে আগ্রহ বেশি হলো। হাঁসগুলো মূলত এগুলো ডিম দেয় সাড়ে চার মাস যখন বয়স হয় তখন থেকে আর কি ডিম দেখা দেয়। পাঁচ মাস পূর্ণ বয়স হলে ওগুলো অলরেডি সব ডিম দিয়ে দিবে। ব্রয়লার ওখানে বর্তমানে বারোশো আছে, কিছু নষ্ট হয়েছে আর কি, প্রায় পঞ্চাশটার মতো নষ্ট হয়েছে। বর্তমানে বাজার তিরিশের উপরে আর কি, তিরিশ থেকে পঁয়ত্রিশের মতো বাজার আছে। পুকুরগুলো তো আমাদের নিজেরই, আমরা নিজেরাই মাছ চাষ করি। যেমন বিভিন্ন ধরনের বাংলা মাছ আছে, রুই, কাতল, মিরিকা, কার্পু, গ্লাস কাপ, পুঁটি। মাছ চাষ পাশাপাশি বলতে মূল উদ্দেশ্য হলো খামার। খামার যখন এই খাদ্যগুলো খায়, হাঁস মুরগি যখন বিষটাটা হয়, ওই বিষটাটা মূলত মাছ খেয়ে মাছটা দ্রুত বাড়ে, যার কারণে দেখা যাচ্ছে হাঁস মুরগি প্লাস মাছ, হ্যাঁ সব মিলিয়ে একটা লাভজনক ব্যবসা। শুরুর দিকে সমস্যা হচ্ছে সর্বপ্রথম একটা প্রতিষ্ঠান তৈরি করতে গেলে তো আর কি অর্থ প্রথমে অপচয় হয়।
যখন আবার মানে হাঁস নিয়ে আসলাম, আসার পরে দুই তিন লক্ষ টাকা ঘর থেকে ক্যাশ খাইলো। খাওয়ার পরে তখন তো একটা কেমন জানি মানুষের বিভিন্ন ধরনের কথা কথাতে মনে হয় যে মানে লসে পড়ে গেলাম। যখন আর কি হাঁসগুলো ডিমে ছিল, তখন প্রতিদিনে যখন ডিম বিক্রি করে হ্যাঁ খাদ্য ওই টাকার খাদ্য খাওয়ার পরও পাঁচ ছয় হাজার টাকা দেখা যায় এক্সেস হয়, তখন দেখা গেল যে না, এটা আসলে সত্যি লাভজনক ব্যবসা। যারা এগুলো করে নাই তারা আসলে এর মর্মটা বোঝে না। হাঁস মুরগি আর কি পরিচর্যা হচ্ছে, এটা সর্বপ্রথম পরিচর্যার উপকরণ হচ্ছে এটাকে পরিষ্কার রাখতে হবে। আপনি আপনার ঘর পরিষ্কার রাখবেন, তারপর মানে এটার বিভিন্ন সময় যেমন ভ্যাকসিনের সময় ভ্যাকসিন দিবেন, ওর লক্ষণ দেখে আপনি যদি প্রথম অবস্থায় ধরতে না পারেন ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ প্রয়োগ করবেন। ঔষধ প্রয়োগ করলেই নিয়মিত খাদ্য খাওয়াইলে আর ঘর পরিষ্কার রাখলেই দেখবে যে ওগুলো সুস্থ আছে। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যেমন এলাকায় আসলে অনেক মানে বেকার যুবক যারা আছে, আমার সর্বপ্রথম কথা হলো নিজেদের শরীরের পরিশ্রম ও অর্থ দুটাই কাজে লাগিয়ে চাকুরির পিছনে সময় নষ্ট না করে যদি আপনারা এই খামারের উদ্যোগ নেন তাহলে বোধহয় জীবনে কিছু করা সম্ভব। না, আমাদের এখানকার পরিবেশ অত্যন্ত সন্তুষ্টজনক। এই এই আবহাওয়াতে এই পরিবেশে আর কি হাঁস মুরগি এরা পালন করা সম্ভব। মূলত হাঁস পালনের উপযোগী জায়গা এইগুলো। খাবার কম রাখার কথা, কারণ যে প্রাকৃতিক খাদ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে রোয়া লাগাচ্ছে তো চাষিরা, যার কারণে হাঁসটা আর কি ছাড়ি দেওয়া, কিছুদিন গেলে যখন রোয়াগুলো শক্ত হবে তখন হয়তো বা হাঁসটা ছাড়ি দেওয়া যেতে পারে। ওই সময় বাইরে ঝিনুক যখন খাবে তখন খাদ্যের ইয়ে অপচয়টাও কমে আসবে, তখন হয়তো দেখা যাবে যে মানে লাভের সংখ্যাটা আর কি বেশি হবে। তাদের জন্য পরামর্শ হচ্ছে যে হয়তো বা দেখা যাবে যে একজনের দেখে দেখে অন্যরা বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যারা আছে তারা আর কি করার জন্য এটা উদ্যোগী নিবে। হ্যাঁ, আসলে না করলে, যে কোনো একটা কাজ না করলে বোঝা যায় না, হ্যাঁ শেখাও যায় না। এখানে মানে কথা হলো আগে করতে হবে, তারপরে আর না মর্ম বোঝা যাবে। তা আমি বলবো সেই সমস্ত বেকার ভাইদেরকে সময় নষ্ট না করে হ্যাঁ হাঁস পালনের উদ্যোগী নেন, ইনশাআল্লাহ স্বাবলম্বী অবশ্যই হবে। মহান আল্লাহ তাআলা হচ্ছে রিজিক দাতা। হ্যাঁ, সৎ কর্মের মধ্যে আল্লাহ তাআলা রিজিক বন্টন করেন ও রহমত দান করেন। হ্যাঁ, যদি কেউ পরামর্শ চায়, আমার জানা মতো আমার দুই বছরের অভিজ্ঞতায় আমি তাকে সৎ পরামর্শটাই দেব, যাতে আমার এই পরামর্শ নিয়ে সেও খামারে কাজ করে হাঁস পালন করে যেন স্বাবলম্বী হতে পারে, এটুকুই আর কি।